আসসালামু আলাইকুম।
Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে পরোটা নাস্তার সাথে খাওয়ার জন্য এখানে চিকেন স্যুপ রান্না করব। চিকেনগুলো এভাবে কেটে নিয়েছি, রেগুলার সাইজ যেভাবে কাটে তার চেয়েও একটু ছোটো আর কি নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিতেছি। চিকেন স্যুপ রান্না বসিয়ে দিয়েছি। এখানে কয়েকটা কালো গোলমরিচ, কয়েক টুকরা দারচিনি, তিনটা এলাচি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়েছি মাঝখান দিয়ে কেটে, আর সয়াবিন তেল দিয়ে রান্নাটা বসিয়েছি। এখন এখানে দিয়ে দেব এই যে 1 কাপের মতো পেঁয়াজ পেস্ট, কিছুটা পানি দিয়েছি জারটা ধুয়ে। স্যুপের সাথে দুধ দিব তো, তাই এখানে হাফ লিটার দুধ একটু ভালো করে জাল করে নিতেছি। দুই একটা বলক আসলে চুলাটা অফ করে দিব। লবণ পরিমাণ মতো দিলে হবে। দিলাম রসুন পেস্ট, চামচ দিয়েছি আদা পেস্ট। এখন এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখানে একটু ঘি দিয়ে দিলাম, পরে আবারও দিব রান্নার শেষে। আমি এখানে দিব টক দই। মাংসের পরিমাণ বুঝে আমি টক দই দিতেছি। যা ছিল পুরোটাই দিয়ে দিয়েছি, বেশি হবে না এখানে। মাংসের পরিমাণ যেটুকু পরিমাণে টক দই দিয়েছি। এখন এভাবে আরো ভালো করে কষিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচ এভাবে মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। রান্নার শেষে আরও কয়েকটা কাঁচামরিচ দিব। এই মরিচগুলো মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি জাল বের হওয়ার জন্য। এখানে তো আর কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, তাই এই কাঁচামরিচের জাল দিয়ে চিকেন স্যুপটা রান্না হবে। তো আরও ভালোভাবে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা, পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিতেছি।
মাংস মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এখানে একবার ঢাকনা তুলে মাংসগুলো নেড়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পাউরুটির দুধ। পাউরুটি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। এটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করব। এখন আমি এখানে দিয়ে দিব দুধ, আগে থেকে জাল করে নিয়েছি। এ পর্যায়ে আর কিছুক্ষণ জাল করে তারপর চুলাটা অফ করে দিব। একটু টেস্টিং সল্ট দিয়েছি টেস্টটা ভালো আসার জন্য। সুন্দর ফ্লেভারের জন্য এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আরো একটু ঘি দিয়ে দিব শেষ পর্যায়ে। বাস, এখানে আর কিছুই দিতে হবে না। এখন কয়েকটা বলক আসলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। টেবিলে নিয়ে আসছি। এর মধ্যে আমি পরোটা বানানোর জন্য আটার গোলা তৈরি করে নিয়েছি। পরোটাগুলো সুন্দরভাবে বানিয়ে নিব, তারপর সবাইকে খাওয়া দেব।
আমার হাজব্যান্ডকে নাস্তা দেওয়ার পর আমিও আমার নাস্তা বানিয়ে নিয়েছি। তারপর ওনার সাথে বসে একসাথে খেয়েছি। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে সকালের নাস্তাটা। চিকেন স্যুপ আমি বলবো না হোটেলের থেকেও মজা হয়েছে। হোটেলেরটা একরকম মজা, বাসারটাও কিন্তু কোনো অংশে কম না হোটেলের থেকে, আরও সুস্বাদু স্বাস্থ্যকর খাবার হয়। তো নাস্তা খাওয়া শেষ করে মজা করে চা বানিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডও চা খেলেন, আমিও চা খেয়ে তারপর বাকি কাজকর্মগুলো করলাম আর কি। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।